বিভিন্ন দল থেকে প্রায় আটশো জন তৃণমূলে যোগদান করল শনিবার। রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন সিপিআইএম এর বিজেপির দল ছেড়ে আসা যোগদানকারী পরিবারের হাতে। শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের জামার হাটখোলা এলাকায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে তৃণমূলে যোগদান করানো হয় কর্মীদের, যেখানে রাজ্যের মন্ত্রী ছাড়াও তৃণমূলের জেলা সভাপতি সুভাষ পাওয়াল সহ একাধিক তৃণমূল কর্মীরা উপস্থিত ছিলেন। North Bengal Times report.
সেখানে আমরা আশা রাখবো আগামী বিধানসভায়
কোন দল থেকে কোন দলে আসলে,
আমরা আসলাম বিশেষ করে সিপিএম থেকে তৃণমূলে।
বিপ্লবদার যে উন্নয়ন, এই উন্নয়নকে সামনে রেখেই আপনারা যোগদান করছেন।
কি কারণে?
আমি আগে তৃণমূলটাই করতাম, কিছু ভুল বুঝাবুঝি ছিল, কিন্তু অন্য দলে ভুল বুঝাবুঝি করে চলে গেছিলাম, কিন্তু অন্য দল থেকে কাজ করা যায় না।
এরকম কর্মসূচি আমরা নয় নম্বর গাঙ্গুরিয়া অঞ্চলে হুট করে করেছিলাম। সেইখানে আমাদের সীসা এবং দেওগা বুথ থেকে কিছু মানুষ জয়েনিং করেছিল।
মমতা ব্যানার্জির যতগুলো প্রকল্প, এই প্রকল্পগুলো মানুষের কাছে পরিষেবা দিতে গেলে তৃণমূলেই থাকতে হবে।
আবার হয়তো আমরা নয় নম্বর গাঙ্গুরিয়া অঞ্চলেও আমরা জেলা সভাপতি আছেন, ওনার সঙ্গে কথা বলে আমার সঙ্গে কিছু মানুষ যোগাযোগ করেছেন, সেগুলোর পরবর্তী সময় আমরা নয় নম্বর গাঙ্গুরিয়া অঞ্চলে যোগদান পর্ব শুরু করব।
তৎসঙ্গে আমার বুথের যিনি মেম্বার ছিলেন সিপিএমের সদস্য, এবং একশোটি পরিবার নিয়ে প্রায় তিনশো চারশো লোককে নিয়ে আমি আজকে এবং আমার পার্শ্ববর্তী বুথ থেকে যেগুলা সিপিএম দলে ছিল বা আদার্স কোনো দলে ছিল সবাইকে একসঙ্গে নিয়ে আজকে আমি তৃণমূলে যোগদান করলাম আবার পুনরায়।
যেহেতু এলাহাবাদ প্রচুর হারে করলো, আমরা আগামী দিনে বিভিন্ন অঞ্চলে এইভাবেই আমরা যোগদান গ্রহণ করব, এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আমি ছিলাম, অনুষঙ্গিক যারা আমার সঙ্গে ছিল তারাও আসছে, যারা সিপিএম করছিল তারাও আসছে, কিন্তু একটাই জিনিস যে মমতা ব্যানার্জির উন্নয়ন ছাড়া অন্য কোনো
ধন্যবাদ গণেশদাকে। আমি অনুরোধ করব, আমাদের মাঝে উপস্থিত আছেন
কোনো রাস্তা নাই। তাই আজকে বিশেষ করে খাদেমুল নিত্যাশিস মজুমদার এবং আমাদের ব্লক সভাপতি পার্থপ্রতিম মজুমদার এবং আমাদের জেলা সভাপতির প্রচেষ্টায় আজকে আমি আমার পুরানা দলে আমার লোকজন এবং পুরানা যে সিপিএম যে যারা করতো আগে থেকে সবাইকে নিয়ে একসঙ্গে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য পুনরায় আবার দলে ফিরলাম এবং মেম্বার যে গ্রাম পঞ্চায়েত সদস্য তিন নম্বর এলাহাবাদের তাকে সঙ্গে নিয়ে।
বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান মাননীয় শ্রী কমল সরকার মহাশয়, ওনার মূল্যবান দু একটি কথা আমরা শুনব। আর এই কমলদার সাথে আমাদের এলাহাবাদের যোগাযোগ ওতপ্রোত বহুদিন থেকে। নমস্কার। আজকে এই এলাকার সমস্ত কর্মী উপস্থিত
ব্যানার্জি
একদম
আছেন।
কি
পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র,
একদম মমতা ব্যানার্জি ছাড়া কোনো বিকল্প নেই। মমতা ব্যানার্জি উন্নয়নের জন্যই এই রাস্তায় আসা।
আপনার নাম?
এই জেলার নেতা দুটি।
আমার নাম গোলাম মোস্তফা।